Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো, আজকে তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাইছি সেটা হচ্ছে ডিপ্লোমা, বিটেক বা ITI কোনটা করবে এবং কিভাবে করবে, কেন করবে এবং করলে কোথায় সুযোগ আছে। আমাদের দেশে সর্বমোট 74টা PSU পাবলিক সেক্টর ইউনিট, মানে পাবলিক সরকারের কোম্পানি আছে 74টা, তার মধ্যে মহারত্ন আছে, নবরত্ন আছে এবং মিনিরত্ন আছে, সেসব থাকবে। এবং চাকরির পরিকাঠামোগত কোথায় কীরকম হবে, আসলে এর মুখ্যত অন্য কারণ আছে, এই ভিডিওটা করার অন্য কারণ আছে। কারণটা হচ্ছে এখনকার যারা স্টুডেন্ট, এতটা আনএমপ্লয়মেন্ট, চাকরির বাজার খুব খারাপ, মানে অ্যাজ পার সিচুয়েশন। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্টুডেন্ট তার জীবন গঠন, তার জীবন দর্শন কীভাবে হবে, কিভাবে করলে তার আরও বেটার জায়গায় সে যেতে পারে এবং নিজে করে কমে খেতে পারে, এটার জন্য মূল উদ্দেশ্য। তাই সবাই যদি একই রকম পড়াশুনো করে, একই কাজ করে, তাহলে কিন্তু মুশকিল। সেই জায়গায় থেকে বুঝে নিতে হবে তোমার কি করা উচিত এবং কেন উচিত, আর তোমার যদি করা হয়েও থাকে তোমার কোথায় ভুল ছিল আজকে সেটা কিন্তু তুমি জাস্টিফাই করতে পারবে ক্লিয়ারলি। দেখো, প্রথমত আমি ITI, Diploma, B Tech তিনটে কথাই বলবো, তারপরে আমি লাস্টে বলবো কোন কোন সংস্থায় জব আছে, টোটাল লিস্ট কিন্তু আমি এখানে করে দিয়েছি তোমাদেরকে, এবং তুমি বুঝতে পারবে। আসলে এগুলো আমি তোমাদের একটা কথা বলি যে মানুষ কিন্তু বোঝে না, মানুষ অনেকে জানে না যে কোথায় জব ফর্ম ফিল আপ করতে হবে, এত জায়গায় ফর্ম ফিল আপের খোঁজই রাখে না। যেমন আমরা এই টেলিগ্রাম চ্যানেল বা আমাদের যেসব মাধ্যম আছে বা ক্লাসরুমে আমরা পোস্ট করি, তাহলে সেখানেও তো সীমিত মানুষ রয়েছে, তা অধিকাংশ মানুষ কোথায় ফর্ম ফিল আপ করবে সে জায়গাগুলো মূলত সেখান থেকে যারা হাটকে দূরে থাকে। যাকে সে কথায় পরে আসবো। এখন ITI, Diploma, B Tech এর মধ্যে তুমি কোথায় যোগ্য এবং কিসে যোগ্য এবং তোমার ভাই বোনরাও কোথায় যোগ্য হতে পারে সেই বিষয়ে তর্ক মানে সেই বিষয়ে জানার বিষয় আর কি। সেটা হচ্ছে দেখো, বিটেক বা বিই আর ডিপ্লোমা আর ITI, এই তিন রকমের মানে সিস্টেমকে আমি একটা পিরামিড হিসেবে দেখিয়েছি। পিরামিডটা কীরকম দেখো, এটা একটা পিরামিডের মতো, মানে পিরামিডের মতো দেখতে, মানে যেরকম লম্বা লম্বি বা শঙ্কু যদি বলো, শঙ্কু বললেই ভালো। দেখো শঙ্কুকে আমি তিনটে ভাগে ভাগ করেছি, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ। তো এই ভাগটা হচ্ছে বিই বিটেক স্টুডেন্টদের কাজের ক্ষেত্রে, মানে এটা আমি ওয়ার্ক মানে সিচুয়েশান যেখানে কাজ পাবে সেই জায়গার কথা বলেছি, আমি সব বুঝিয়ে দেবো একটু একটু করে। আর এটা হচ্ছে সুপারভাইজারি গ্রেড, আর এটা হচ্ছে স্কিল আর্টিজান বা টেকনিশিয়ান গ্রেড। এখন প্রিয় স্টুডেন্টস, তুমি একটা সহজ করে ভাবো যে একটা যে কোনো অর্গানাইজেশানে, তোমার পরিচিত যে কোনো অর্গানাইজেশন তুমি যদি যাও, দেখবে সেখানে ম্যানেজমেন্ট স্কেলের লোক বা উপরের পোস্টের লোকের সংখ্যা সীমিত। তাই এই জায়গাটায় কিন্তু অল্প করে সাদা মার্কিং করা আছে। আর এই জায়গাটা দেখবে সুপারভাইজার যারা মানে কর্মচারীদের পরিচালনা করে বা বিভিন্ন রকম সুপারভাইজারি পোস্ট বা গ্রেড পোস্ট আছে, তারা কিন্তু ডিপ্লোমা হোল্ডার বেসিক্যালি, তারা এই জায়গাটা দখল করে আছে। আর দেখো এই বৃহৎ বড় জায়গাটা এখানে কিন্তু স্কিল আর্টিজান বা টেকনিশিয়ানরা দখল করে আছে। তা এই যে বি বা বিটেক যারা করবে তারা এই সব চাকরির জন্য বা ম্যানেজমেন্ট স্কেল বা ম্যানেজারি পোস্ট বা বিভিন্ন রকমের বড় পোস্টে তারা যোগ্য, ঠিক আছে। আর ডিপ্লোমারা যে সুপারভাইজারি গ্রেডে বেসিক্যালি যোগ্য। এবার প্রমোশন হয়ে কে কোথায় যাবে সেটা নিয়ে আমি পরে চর্চা করব। আর ITI যারা আছো, যারা ITI, তাদের কিন্তু বৃহৎ জায়গা, কারণ একটা জায়গায় মানে স্কুলে হেডমাস্টার কজন থাকে, স্কুলে যদি বলা হয় তা একটা হেডমাস্টার একজন থাকে, তারপরে সহকারী টিচার থাকে, তারপর দেখবে অনেক স্টাফ বা গ্রুপ ডি স্টাফ বা অনেক মানে জুনিয়র অনেকে থাকে। সেরকম কোম্পানিতেও তোমার আশেপাশে যত কোম্পানি আছে সব জায়গায় যাবে, দেখবে একই হাল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে তুমি কোনটা করবে, ITI করবে না বা ডিপ্লোমা করবে? ও কোথায় কোথায় চাকরি হয় তার লিস্ট আমি একটু পরে আসছি। এবার প্রশ্ন হচ্ছে তুমি কোনটা করবে, ITI না ডিপ্লোমা না বিটেক? এখন এইগুলো যদি তুমি জানতে চাও তাহলে তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে, তোমার আর্থসামাজিক পরিবেশ কী, তোমার বাবা মা কী কাজ করে, বা তুমি কোন পরিবেশ থেকে উঠে এসছো, বা তোমার চাকরির কতটা খিদে আছে, বা তোমার মধ্যে নৈতিক পারফর্ম করার ক্ষমতা কতটা আছে, বা স্টেবিলিটি কতটা আছে, এবং তুমি কতটা পারফর্ম করতে পারবে, সব কিছু মিলে কিন্তু এটা তোমার দিগদর্শন হবে। এখন মনে করো তুমি, আমি কাউকে খারাপ বলছি না, যদি কোনো মানে তুমি মনে করো স্টুডেন্ট হিসেবে খুব কম মানে পারো, লাস্ট বেঞ্চে বসে বসে অভ্যাস, এখন তুমি যদি কোনো কারণে টাকা পয়সা খরচ করে মানে প্রাইভেট কলেজ থেকে বিটেক পাস করো, কিন্তু পরীক্ষা তুমি কাদের সঙ্গে দেবে? সেই তো বিটেক পাসদের সঙ্গে পরীক্ষা দেবে, যারা শিবপুর, যাদবপুর, কোথাও আইআইটি বা কোন জায়গা থেকে পাস করে তাদের সঙ্গে তুমি পরীক্ষায় বসে সরকারি চাকরি পেয়ে যাবে। খুব ইম্পসিবল ব্যাপার, মানে অসম্ভব কিছু না, কিন্তু সেটা খুব টাফ ব্যাপার। এবার তোমার বুঝতে হবে, তোমার কোয়ালিটি ম্যাচ করতে হবে, তুমি তোমার কোয়ালিটি কোথায়, তুমি কীরকম পারফর্ম করো, তোমার বেসরকারি জায়গায় তোমার পড়ার ক্ষমতা আছে কি নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, দেখো চাকরির বাজার যদি বলো, এখন একটা বিটেক মেয়ে বা বিটেক ছেলে সে কিন্তু ম্যানেজার স্কেল বা উপরের পোস্টের চাকরি সে কিন্তু পাবে, তাকে এই জায়গায় নেওয়া হয় না, তাকে সুযোগই দেওয়া থাকে না। অধিকাংশ জায়গায় দেখবে, আমি তোমার একটা সহজ উদাহরণ দিই, মনে করো রেলে যে টেকনিশিয়ান বেরোলো, সেখানে দেখবে ডিপ্লোমা হোল্ডারদের বা বিটেকদের জায়গা নেই, সেখানে লেখা আছে diploma holder and BTech holder are need not apply, মানে ডিপ্লোমা এবং বিটেকরা তাদের অ্যাপ্লাই করার দরকার না। অথচ Qualification এটা কিন্তু জেনারেল লাইনে এটা হয় না, জেনারেল মানে মাধ্যমিক, এইচএস, গ্রাজুয়েশন করলে একটা গ্রাজুয়েশন ছেলেও কিন্তু পিএসসিতে ফর্ম ফিল আপ করতে পারছে মাধ্যমিক লেভেল, কিন্তু এখানে হচ্ছে না। এটা হচ্ছে জাদুকারী ব্যাপার। তাই তুমি যদি বোঝো তোমার আর্থিকভাবে তুমি অসচ্ছল, বা তুমি মেরিটোরিয়াস আছো, বা তোমার একটা তাড়াতাড়ি চাকরি দরকার, তাহলে এই বড় জায়গাটা ঢুকতে তোমার পক্ষে সুবিধা হবে, কারণ এই বড় জায়গাটা অনেকটা জায়গা দখল করে আছে সেই জায়গাটা। কিন্তু এখন মনে করো তুমি তোমার কোয়ালিটি আছে, তুমি তোমার মনের জোর আছে, মনের খিদে আছে, তাহলে আমি বলবো অবশ্যই বিটেক বা বিই পড়ো, মানে টেকনিক্যাল ফিল্ডের কথা বলছি। তা বিটেক বিই করলে কী হবে, তুমি একটা গ্র্যাজুয়েট হয়ে গেলে, এবং গ্র্যাজুয়েট হয়ে গেলে দেশের অনেক চাকরির এক্সট্রা সুবিধা পাবে। তুমি তোমার দুটো দরজা জন্ম নেবে, একটা হচ্ছে টেকনিক্যাল, একটা হচ্ছে নন টেকনিক্যাল। গ্র্যাজুয়েট লেভেলের প্রচুর জব আছে যেগুলো মনে করো ইউপিএসসি পরীক্ষা অবধি তুমি দিতে পারছো। তাহলে বিটেক যারা করতে যাও, তাদের ফ্যামিলি সচ্ছল আছে, বা দেখা গেল কোয়ালিটি হিসেবে ভালো মেরিটোরিয়াস আছো, তাহলে আমি বলবো যে বিটেক ঠিক আছে, ঠিক আছে। আর যদি মনে করো যে মানে মোটামুটি অ্যাভারেজ ব্রেন, বা মোটামুটি ধরে নাও সুপারভাইজারি গ্রেডের চাকরির জন্য তুমি ইন্টারেস্ট ফিল করছো, বা এখান থেকে প্রমোশন পেয়ে উপরে যেতে পারো, একটু হাই অ্যাম্বিশন আছে, সেক্ষেত্রে ডিপ্লোমা তারা কিন্তু ঠিক আছে। এখানে ডিপ্লোমা অনেক সময় বলে কি না ঘরকা না ঘাটকা এরকম বলে, যাই হোক আমি ওটা বলছি না, আমার যেটা মতামত সেটা আমি যা দেখছি এতকাল ধরে স্টুডেন্ট হ্যান্ডেল করে করে যা বুঝছি তাই সেটা। আর ITI হচ্ছে একটা বৃহৎ জায়গা, যেখানে একটা সাধারণ চাকরি পেলে তার জীবন কিন্তু মোটামুটি বেঁচে থাকার মতো একটা জায়গা। সেই জায়গায় কিন্তু ITIটা ভালো এবং ITI প্রচুর লোক বেশি নেয়। তার কারণ বোঝো, মনে করো একজন যদি বা দুজন যদি একটা কোম্পানির টপ জায়গায় থাকে, সেখানে 10 জন বা 5 জন থাকবে হচ্ছে সুপারভাইজার জায়গা, আর এখানে হয়তো 200-500 লোক এই জায়গাটায় থাকবে। তো এই জায়গাটা অনেক বেশি লোক নেবে এবং চাকরি পাওয়া তুলনামূলক সহজ। মানে আমি বলছি না চাকরি পাওয়া আজকের দিনে কঠিন বটেই, কিন্তু তুলনামূলক সহজ হচ্ছে এই পোর্শনটা। তাহলে এই তিনটের ভ্যারিয়েশন কিন্তু আমরা ক্লিয়ারলি বুঝতে পারলাম যে কোথায় কি আমাদের জায়গার মানে সিস্টেম। তো এই জায়গা থেকে তাহলে আমরা বুঝতে পারছি যে এরকম, তাহলে আমরা কে কি করব, কোন বিদ্যা বুদ্ধি করব সেটা বুঝতে পারছি। এবার এই সব ক্ষেত্রে চাকরি বিভিন্ন জায়গায় হয়, মনে করো রেলের বিভিন্ন ক্ষেত্রে, তাছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি কোম্পানি আছে সেখানে কিন্তু হয়। তো বেসরকারি কোম্পানি নিয়ে আমি আলোচনা করছি না, আমি সরকারি কোম্পানি। আমাদের দেশে মোট সরকারি কোম্পানির সংখ্যা হচ্ছে 74। তাছাড়া সরকারি কোম্পানি তো গেল, আর ইন্ডিয়ান রেলওয়ে তো আলাদা লোক নেয়, বা সরকারি বিভিন্ন গভর্নমেন্ট তো আলাদা খোদ গভর্নমেন্ট, সেগুলোতেও লোক নেয়। তাছাড়াও 74টা আমাদের সংস্থা আছে যেগুলো PSU বলে, পাবলিক সেক্টর ইউনিট। এখন প্রিয় স্টুডেন্টরা প্রশ্ন করবে, স্যার পাবলিক সেক্টর ইউনিট কি? পাবলিক সেক্টর ইউনিট হচ্ছে সরকার যে কোম্পানিতে 51% শেয়ার তার সরকারের থাকবে, 49 এবং তার কম শেয়ার যদি কোনো পাবলিকের থাকে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রটা অবশ্যই হচ্ছে PSU সংস্থা। তো PSU সংস্থা যেমন ধরে নাও IRCTC শুরু করে এরকম অনেক সংস্থা আছে। তো মানে রেলের অনেক সহযোগী সংস্থা আছে। তারপর দেখো এরকম সেল, ভেল, নালকো, অর্ডন্যান্স ফ্যাক্টরি। আর এই যে PSU সংস্থাগুলোকে তিনটে ভাগে ভাগ করা হয়। প্রথমত হচ্ছে মহারত্ন, তারপর হচ্ছে নবরত্ন, তারপর হচ্ছে মিনিরত্ন 2, মিনিরত্ন 1। তো মহারত্নতে প্রায় গোটা দশেক কোম্পানি আছে, যেরকম তোমার মানে শেল আছে, ভেল আছে, তোমার হচ্ছে ONGC আছে, এইসব কোম্পানিগুলো সব মানে মহারত্নতে আছে। তারপরে এসব কোম্পানিতে বিটেক নেয়, ডিপ্লোমা নেয়। বিটেক যখন নেবে তখন তার নাম হয় ম্যানেজমেন্ট ট্রেনিং। আবার কখনো কখনো গেটের মাধ্যমে কিন্তু নেয়, ঠিক গেট পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে, এরকম সিস্টেম থাকে। তো আমি কোম্পানি নিয়ে চর্চা করবো। তাহলে এই যে টোটাল ব্যাপারটাকে আমরা ক্লিয়ার হলাম যে কারা আমরা বিটেক করব, কারা আমরা ডিপ্লোমা করব, কারা আমরা ITI করব। এখন প্রশ্ন হচ্ছে যে আজকাল দরজা কিন্তু খোলা। এবার কেউ যদি মনে করো ITI ভর্তি হলো, তাকে বিটেক করার শখও তার জীবনে রয়েছে, এবার ITIটা করা হলো, সেখান থেকে সরকারি চাকরির পরীক্ষা দিতে পারছে, থাকতে থাকতে সে ডিপ্লোমা 2 বছর পড়লে ডিপ্লোমা পেয়ে যাবে। আবার যদি ডিপ্লোমা থেকে তাকে মনে হলো ল্যাটারাল এন্ট্রি দিয়ে সে বিটেক জয়েন করতে পারবে, সেখানেও কিন্তু আরও 3 বছর পড়লে তার কিন্তু Qualification হয়ে যাবে। এবার তার মানে খেপে খেপে তার কিন্তু বিটেকটাও কমপ্লিট হয়ে যাবে। কেউ মনে করো ডিপ্লোমা জয়েন করলো, ডিপ্লোমা জয়েন করার পরে সে কিন্তু যদি চায় যে আমি বিটেক করব, তাহলে সেও কিন্তু ওটা করতে পারবে। আরও একটা পথ আমি বলে দিই প্রিয় স্টুডেন্ট, কেউ যদি মনে করো ITI করছো, কেউ মনে করো ডিপ্লোমা করছো, তো সেক্ষেত্রে তোমার যদি মানে গ্র্যাজুয়েশন করার শখ থাকে, তাহলে একই সঙ্গে তুমি প্রাইভেট মানে হচ্ছে মানে ওটা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় বা ইন্দিরা গান্ধী ওপেন ইউনিভার্সিটি, এরকম দেখবে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো মুক্ত বিদ্যালয় যাকে, সেখান থেকেও তুমি প্যারালালি তুমি বিএ, বিএসসি, বিকম এগুলো করতে পারো। তাহলে এই যে অনেক দিক, মানে আজকে দিনকাল পাল্টেছে, চিন্তাভাবনাকে পাল্টাতে হবে। এখন শুধু স্কুল মাস্টারি মাস্টারি ওসব দিন কিন্তু শেষ হয়ে গেছে। তাই আমার প্রিয় স্টুডেন্টের একটাই বক্তব্য যে সিস্টেমটাকে ভালো করে বোঝো, তারপরে তুমি নিজেকে পরিচালনা করো বা অন্যকে পরিচালনা করো। আমার মনে হয় যুগ এসেছে তোমাকে নিজেকে যাচাই করাটা শিখতে হবে তোমাকে, কারণ মুখাপেক্ষি থাকার দরকার নেই। আর এইসব করার পরে তুমি যদি চাও নিজে উদ্যোগপতি হয়ে বা নিজে পারফর্ম করে ছোটোখাটো কোম্পানিতেও চাকরি করে লাইফ কিন্তু কাটাতে পারবে। সরকারি চাকরি তো আছেই, তাছাড়াও তুমি অন্যগুলো পারবে। যাক, আমি মূল বিষয়ে তোমাদের কাছে ফিরে আসি। এখন দেখো, এবার আমি বলবো কোন কোন সংস্থায় এসব চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। আমরা পড়তে থাকি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের বিভিন্ন সংস্থা। রেল একটা খুব দুর্দান্ত বড় সংস্থা, সেখানে technician, junior engineer, senior section engineer বা টেকনিশিয়ান বা গ্রুপ ডি তো টেকনিক্যাল হয়ে যাবে আজকাল, সেটা কিন্তু বড় সুযোগ আছে। তাছাড়া স্টাফ সিলেকশন কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার, এসব পাবলিক সার্ভিস কমিশনের থেকে পিএসসিতে লোক নেয়, মিউনিসিপ্যাল কর্পোরেশন সেখানে নেয়, তারপর কেএমসিতে নেয় কলকাতা, সেসব জায়গা আছে। Public sector unit 74 public sector unit আছে, সেরকম SAIL, BHEL, NALCO, NHPCL, IOCL, WB, CTCL, DCL, PDCL, Coal India, BEL, the Bharat Electronic Limited, note Mudran, government press, HPCL, NHPC। যদি পারো এগুলো লিস্ট করে রাখবে, যারা করে ফেলেছে তারাও এগুলো লিস্ট করবে, কারণ অনেকেই জানে না যে এইসব কোম্পানিগুলো আছে এবং সেখানে ফর্ম বেরোয়, সেখানে চাকরিতে হিউজ স্যালারিও সেখানে আছে। অনেকের এই আইডিয়াগুলো নিতে হবে দিন পর দিন, ঠিক আছে। তারপর দেখো গেল আছে, এনটিপিসি আছে, ওএনজিসি আছে, বার্ক আছে, ডিআরডিও আছে। আর একটা কথা, কোনোটা যদি না জানতে পারো তাহলে গুগলে সার্চ করবে এই নাম দিয়ে, দেখবে নাম ডিটেলস পেয়ে যাবে। আর এই সব জায়গায় রিক্রুটমেন্ট হয়, রিক্রুটমেন্টগুলো বড় বড় খবরে কিন্তু প্রকাশ পায় না। ওই দেখবে অনেক সময় এমপ্লয়মেন্ট নিউজে দেয়, বা আমরা আমাদের মানে আমাদের যে তপোবন স্টাডি সেন্টারের অফিসিয়াল যে মানে কি বলবো ওটা টেলিগ্রাম চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, ওখানেও কিন্তু আমরা প্রোভাইড করি। আর আমাদের কোর স্টুডেন্টের জন্য তো আমরা ক্লাসরুমে প্রোভাইড করি, আমাদের আসল যে ক্লাসরুমে, ঠিক আছে। তো এগুলো জানতে হবে তোমাদেরকে। ইআইএল আছে, এনবিসিসি আছে, আরইসি আছে, তারপরে পিইসি আছে, সব কোম্পানির, ভারত ডায়নামিক লিমিটেড আছে, আরভিএনএল আছে, রেল বিকাশ নিগম লিমিটেড, তারপরে IRFC, Indian Railway Finance Corporation, এইসব। তারপরে দেখো ইরকন আছে, মেট্রো রেল আছে, প্রচুর মেট্রো রেল সারা দেশে জড়িয়ে আছে, আইটিডিসি আছে, আর রাইটস আছে, দিল্লি মেট্রো আছে, ডিএফসিসিআইএল আছে, তারপর দেখো এমএনটিএল আছে, পিজিসিআইএল আছে, তারপর আইআরসিটিসি আছে, ইরকন আছে, ইরকন দুবার লিখে ফেলেছি। আচ্ছা, তারপরে এফসিআই আছে, Airport Authority of India, Cochin Shipyard Limited, এরকম অজস্র কোম্পানি, মানে 74 কোম্পানি কিন্তু রয়েছে।
অনেকে এসব খবরই রাখে না, সব জায়গায় কিন্তু বিজ্ঞাপন দিয়ে তারপরে কিন্তু রিক্রুটমেন্ট হয়। কিন্তু সত্যি করেই বলো তো, আমরা যারা টিভি মানে এখন আমরা এই ভিডিওটা যারা দেখছি তারা আমরা কজন জানি যে এত জায়গায় রিক্রুটমেন্ট হয়? সবাই বলে যে রিক্রুটমেন্ট হয় না, কিন্তু তোমাকে তো খোঁজ রাখতে হবে। আসলে রিক্রুটমেন্ট যারা করে তাদের প্রচুর টাকা খরচা হয় একটা রিক্রুটমেন্ট করতে, সেই জন্য তারা বড় বড় পেপারে রেলের মতো বিজ্ঞাপন বা অমুকের বিজ্ঞাপন দিতে পারে না, ছোট্ট একটা জায়গায় পেপারে বিজ্ঞাপন দিয়ে দিল। এগুলো খোঁজ রাখতে হবে। খোঁজ রাখার কায়দাগুলো আমরা জানি, সেগুলোই জন্য এই জন্য দেখবে Tapoban study centre huge student বিভিন্ন ছোটোখাটো জায়গায় চাকরি করছে এবং মাইনে কিন্তু কোথাও কম না, মাইনে স্কেল সব জায়গায় সমান বা কোথাও কোথাও দেখবে ছোটোখাটো জায়গায় বেশি। ওকে, তাহলে এই যে ভিডিওতে আমি আজকে আবার একটা শেষ করি ভিডিওতে, এই সামারাইজেশনটা একবার আমার প্রিয় স্টুডেন্টদেরকে বোঝাই বা বলে দিই। দেখো, আজকে তোমার মনে করো পাস হয়ে গেছে তুমি, বা তুমি পাস করবে বা যা হোক সেটা নিয়ে আমি কথা বলছি না। এখন ইন ফিউচার যদি নিজেকে উন্নত করতে যাও, এই মানে তৃতীয় বিশ্বের কাছে নিজের মাথা নত না করে নিজের পারফরমেন্স বেটার করার জন্য তোমার একমাত্র উচিত নিজেকে সুগঠিত এবং সংঘবদ্ধভাবে মানে এগিয়ে চলা। তার জন্য কি করতে হয়? তার জন্য তোমার পড়াশুনো, তোমার ভাই বোন রয়েছে তাদেরকে উন্নত করার এই পথ অবলম্বন করবে যে কারা ডিপ্লোমা করবে, কারা বিটেক করবে, কারা ITI করবে, পরিস্থিতি বুঝে। আর এই সংস্থাগুলোর নাম মাথায় রাখবে, দরকার হলে স্ক্রিনশট নিয়ে রেখে তারপরে এগিয়ে চলতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো এই টাইপের প্রাসঙ্গিক ভিডিও যদি তোমাদের দরকার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবে। আর আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি জানাই অনেক অনেক শুভকামনা, তোমরা ভালো থেকো, পারফর্ম করো, হারিয়ে যেও না, নিজেকে নিজের মতো করে লড়াই করতে শেখো, কারণ দুনিয়া এসেছে নিজেকে দেখিয়ে দেওয়ার, এটা মাথায় রাখতে হবে। আর এখন যদি মাথায় না রাখো তাহলে একটা সময় তুমিই ভুগবে, আর যখন তুমি ভুগবে তখন তোমার পাশে সারা দুনিয়া থাকবে না। তাই সময়ের কাজ সময়ে করে নেওয়াটা তোমার অবশ্যই উচিত, বুঝেছো? কারণ দুনিয়া তোমায় কিন্তু ক্ষমা করবে না যদি তুমি পারফর্ম না করো। ওকে, চলমান্যতাই আমাদের জীবন। ভালো থেকো প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মানুষ ভালো থেকো, আর অনেক ভালোবাসা রইল। শর্টলি আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.